ছিল এশিয়া কাপে, অর্থাৎ ক্ষমা করবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তান মুখোমুখি হয়েছিল এবং এরপরে এশিয়া কাপ আজ আর কিছু ঘন্টার ব্যবধান, এরপরে ভারত বনাম পাকিস্তান একেবারে মুখোমুখি হবে। পহেলগাঁও হত্যাকাণ্ডের পর এই প্রথম ভারত পাকিস্তান মুখোমুখি হবে এবং এরই মাঝে ট্রেন্ডিং এ চলছে হ্যাশট্যাগ ভারত পাকিস্তান ম্যাচ বয়কট করা হোক। কেন বয়কট করা হোক? কারণ যে পাকিস্তান ভারতকে ভারতের নৃশংসভাবে সন্ত্রাসী হামলা চালিয়েছিল, সেই পাকিস্তানের বিরুদ্ধে আজ ভারতের ম্যাচ, সেই ম্যাচ কেউ দেখতে চাইছে না এবং এটি কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, ট্রেন্ডিং চলছে হ্যাশট্যাগ ভারত পাকিস্তান ম্যাচ বয়কট করা হোক। অপরদিকে বিভিন্ন জনেরা বলছে যে এই ম্যাচ শুধুমাত্র একটি ম্যাচ হিসেবে দেখা উচিত, খেলার প্রাঙ্গণে কখনোই রাজনীতি কিংবা অন্যান্য জিনিস আনা উচিত না। এবং আরেক পক্ষ বলছে ম্যাচ বয়কট করতে হবে। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, মুম্বাইয়ে দেখতে পেরেছি, মহারাষ্ট্রে দেখতে পেরেছি, বিভিন্ন হোটেলে কিন্তু ইতিমধ্যে বলা হয়েছে কোনো রকম ম্যাচ দেখানো যাবে না। যদি হোটেল প্রাঙ্গণে ম্যাচ দেখানো যায় তাহলে সেই হোটেল ভাঙচুর চালানো হবে, এমনটা কিন্তু শিবসেনার পক্ষ থেকে একেবারে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সেহেতু ভারত বনাম পাকিস্তান ম্যাচ, আমরা যখনই দেখি ভারত পাকিস্তান ম্যাচ হয়, সাধারণ মানুষের মনে একটা কৌতূহল দেখা দেয় যে ভারতের বনাম ভারতের মুখোমুখি পাকিস্তান হয়েছে, সেখানে ভারতকে জিততেই হবে। এরকম কিন্তু বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন বড় বড় জায়ান্ট স্ক্রিন নিয়ে এই ম্যাচ দেখানো হয়, অথচ এবার একেবারে ব্যতিক্রম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। হ্যাশট্যাগ বয়কট করা হোক ভারত পাকিস্তান ম্যাচ, এটি ইতিমধ্যে কিন্তু ট্রেন্ডিং এ চলছে। কারণ কি, আবারও যেটা বলছিলাম, পহেলগাঁও হত্যাকাণ্ডের পর এই প্রথম ভারত একেবারে মুখোমুখি হচ্ছে পাকিস্তানে। সেহেতু যেই পাকিস্তান ভারতীয়দের মা বোনদের মাথার সিঁদুর ছিনে নিয়েছিল, যেই পাকিস্তান সন্ত্রাসীরা নির্বিচারে ধ্বংসলীলা চালিয়েছিল, যারা পর্যটকরা ছিলেন কাশ্মীরে গিয়েছিলেন তাদের ধর্ম জেনে ধর্ম জানতে চেয়ে তাদেরকে মারা হয়েছিল নির্বিচারে, তাদের বিরুদ্ধে ভারত যাতে না খেলে সেই দিকেই কিন্তু নজর থাকবে, সেই দিকেই কিন্তু বড় প্রশ্ন উঠছে, সেই দিকেই সাধারণ মানুষ ভারতীয়রা এবার একেবারে বয়কটের ডাক দিয়েছে। ভারত পাকিস্তান ম্যাচ যাতে বয়কট করা হয় সেদিকে কিন্তু বারবার ইঙ্গিত দিচ্ছে ভারতবাসী। কুনামি।
একেবারেই মাত্র আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু বহু প্রতীক্ষিত ভারত পাকিস্তান এশিয়া কাপে মুখোমুখি হবে এবং এই এই খেলা হচ্ছে দুবাইয়ের আবুধাবি স্টেডিয়ামে এবং আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু সেই বহুল প্রতীক্ষিত ম্যাচ সেটি অনুষ্ঠিত হবে ভারত ও পাকিস্তানের মধ্যে।
হুম হুম
পহেলগাঁও হত্যাকাণ্ড, পহেলগাঁও হত্যাকাণ্ডের পরই কিন্তু এই প্রথম কোনো ম্যাচে মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। আর স্বাভাবিকভাবেই এই ম্যাচকে ঘিরে একদিকে যেমন উত্তেজনা রয়েছে, অন্যদিকে যেমনটা একটু আগে আমার সহকর্মী নিবেদিতা বলল যে সোশ্যাল মিডিয়ায় এবার কিন্তু ট্রেন্ড করছে এই ম্যাচ বন্ধ করার হ্যাশট্যাগ এবং বলা হচ্ছে পহেলগাঁও হত্যাকাণ্ড ঘটিয়েছিল পাকিস্তান, পাকিস্তানের আতঙ্কবাদীরা, পাকিস্তানের জঙ্গিরা পেহেলগাঁওয়ে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছিল ছাব্বিশ জন ভারতীয়কে এবং তাদের ধর্ম জেনে জেনে তাদের হত্যা করা হয়েছিল।
আর তারপরেই ভারতের পক্ষ থেকে অপারেশন সিঁদুর চালানো হয় এবং তারপরেই কিন্তু পাকিস্তানের পাক অধিকৃত কাশ্মীরের বহু জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয় এবং আমরা দেখেছি সামরিক লড়াই চলেছে পাকিস্তানের সঙ্গে ভারতের। ভারত একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে, সেক্ষেত্রে পাকিস্তানের সঙ্গে যে কোনো বাণিজ্য কিংবা সিন্ধু জল চুক্তি বন্টন সেই সমস্ত কিছু কিন্তু বাতিল করে দেয় ভারতের পক্ষ থেকে এবং বহু পদক্ষেপ গ্রহণ করা হয়। এবং তারপর এই যে এশিয়া কাপে ভারত পাকিস্তান মুখোমুখি হচ্ছে, সেই কারণেই কিন্তু এবার বহু মানুষ বলছেন তারা এই ম্যাচ দেখতে চান না এবং বন্ধ করা হোক এই ম্যাচ। এই ম্যাচ খেলা হলে সেনাবাহিনীদের প্রতি অসম্মান জানানো হবে, পেহেলগাঁওয়ের সেই সব মানুষদের প্রতি অসম্মান জানানো হবে যারা জঙ্গিদের গুলিতে শহীদ হয়েছিলেন, যাদের জঙ্গিদের গুলিতে মৃত্যু হয়েছিল, এবং অসম্মান জানানো হবে সেই সব মহিলাদের সিঁদুরকে যাদের সিঁদুর পহেলগাঁও হামলায় মুছে গিয়েছিল। এই কারণেই কিন্তু বলা হচ্ছে যে এই খেলা বন্ধ করা হোক। এবং এই নিয়ে আমরা জানি সুপ্রিম কোর্টেও কিন্তু জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট সেই মামলা যদিও খারিজ করে দেয় এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয় এটিকে শুধুমাত্র খেলা হিসেবেই দেখা হোক, এমনটাই কিন্তু বলা হচ্ছে। এবং এই যে ভারত পাকিস্তানের ম্যাচ রয়েছে, এক্ষেত্রেও কিন্তু একদিকে যেমন একদল মানুষ বলছেন এই ম্যাচ বন্ধ করা হোক, এতে অপমান করা হচ্ছে সেনাবাহিনীর, অপারেশন সিঁদুরকে অপমান করা হচ্ছে, অপমান করা হচ্ছে সেই সব মহিলার সিঁদুরকে যাদের পহেলগাঁও হামলায় সিঁদুর মুছে গিয়েছিল। অন্যদিকে কিন্তু আরেক দল বলছে এই খেলা হতে দেওয়া হোক। আমরা ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দলকে দেখছি যে তারা কিন্তু ইতিমধ্যে এই নিয়ে সরব হয়েছেন, বিভিন্ন জায়গায় এই নিয়ে বলা হচ্ছে যে শাসক দল অর্থাৎ বিজেপি সরকার তাদের সুবিধার্থেই কিন্তু এই ম্যাচ আয়োজন করেছে এবং এই ম্যাচ বাতিল করেনি তাদের সুবিধার জন্যই, এমনটাই কিন্তু বলা হচ্ছে।
একেবারে কুনামি, তুমি যেমনটা বললে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে কিন্তু এটা নিয়ে কিন্তু পারদ চড়তে শুরু করেছে। আমরা কথা বলছি বাইশে এপ্রিল, বাইশে এপ্রিল পহেলগাঁও যেভাবে জঙ্গি হামলা হয়েছিল, সন্ত্রাসী হামলা হয়েছিল, সেই হামলার পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনার পক্ষ থেকে একারেশন ক্ষমা করবেন, ভারতীয় সেনার পক্ষ থেকে একাধিক অপারেশন করা হয়, অপারেশন সিঁদুর, এবং সেখানে একাধিক জঙ্গি ঘাঁটি, বায়ু বায়ু ঘাঁটি কিন্তু বিমান ঘাঁটি একেবারে উড়িয়ে দেওয়া হয় ভারতীয় সেনার পক্ষ থেকে। এবং তারপরে এই যে ভারত বনাম পাকিস্তান যে আজকে ম্যাচ হবে, সেই ম্যাচ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ এবং সেই ম্যাচ নিয়ে কিন্তু ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। হ্যাশট্যাগ বয়কট ভারত, ক্ষমা করবেন, হ্যাশট্যাগ ভারত বাংলা, যে বিষয়ের দিকে নজর রাখছি, হ্যাশট্যাগ এই খেলা বন্ধ করা হোক, এটি নিয়ে কিন্তু বয়কট করা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তুলছে। প্রধানমন্ত্রী কি বলেছিলেন শুনবো।
मेरे प्यारे देशवासियों, भारत ने तय कर लिया है, खून और पानी एक साथ नहीं बहेंगे।
अब देशवासियों को भली भांति पता चला है कि सिंधु का समझौता कितना अन्यायपूर्ण है, कितना एक तरफा है। भारत से निकलती नदियों का पानी दुश्मनों के खेत को सींच रहा है और मेरे देश के किसान, मेरे देश की धरती पानी के बिना प्यासी है। ये ऐसा समझौता था जिसने पिछले सात दशक से मेरे देश के किसानों का अकल्पनीय नुकसान किया है। अब हिंदुस्तान के हक का जो पानी है उस पर अधिकार सिर्फ और सिर्फ हिंदुस्तान का है, हिंदुस्तान के किसानों का है। भारत कतई सिंधु समझौते को, उस स्वरूप को।
এশিয়া কাপে আজ ভারত বনাম পাকিস্তানের ম্যাচ এবং এই ম্যাচ নিয়ে অনেকেরই আপত্তি রয়েছে। এবং যেমনটা আমরা দেখলাম একটু আগে নরেন্দ্র মোদী এই পহেলগাঁও হামলার পর তিনি বলেছিলেন সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত নিয়ে পাকিস্তানের সঙ্গে এবং পাকিস্তানের বিরুদ্ধে তিনি ক্ষোভ উগরে দিয়েছিলেন। এবং তারপরেই এই যে এশিয়া কাপে ভারত পাকিস্তানের মুখোমুখি খেলা হচ্ছে, এখানে কিন্তু অনেকেই আপত্তি জানাচ্ছেন এবং বিরোধী রাজনৈতিক দলের নেতারা কিন্তু এই নিয়ে সরব হয়েছেন এবং তারা বলছেন এই ম্যাচ বাতিল করে দেওয়া উচিত। এবং আপনাদের জানাবো, পহেলগাঁও হামলার পর ভারত যেখানে কঠোর অবস্থান নিয়েছিল এবং একের পর এক কড়া অবস্থান গ্রহণ করেছিল, যেমনটা আমরা দেখলাম সিন্ধু জল চুক্তি স্থগিত করা হয়েছিল, পাকিস্তানকে সাফ বার্তা দিয়েছিল ভারত, হয় রক্ত বইবে না হয় জল বইবে, এমনটাই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সাফ বার্তা দিয়েছিলেন। এবং তারপরেও কেন ভারত পাকিস্তানের সঙ্গে এশিয়া কাপে মুখোমুখি হচ্ছে, এমনটাই কিন্তু বহু মানুষ তারা প্রশ্ন তুলছেন। এবং পেহেলগাঁওয়ে নিরাপরাধ ছাব্বিশটি মানুষ, এই যে তাদের মৃত্যু হলো আতঙ্কবাদীদের গুলিতে, তারপরেও কেন পাকিস্তানের সঙ্গে মুখোমুখি হচ্ছে ভারত, এমনটা কিন্তু প্রশ্ন তোলা হচ্ছে।
বেশ,
এবং ইতিমধ্যে শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরে তিনি আজকের খেলার বিরোধিতা করে সিঁদুর বিক্ষোভ শুরু করেছেন মহারাষ্ট্রে এবং তিনি বলছেন এই ম্যাচ বয়কট করা হোক, বিশ্বের কাছে সন্ত্রাসবাদ নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরার এটাই সুযোগ, যতক্ষণ সন্ত্রাসবাদ শেষ হচ্ছে না ততক্ষণ পাকিস্তানের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখা উচিত নয়। এমনটা শুধু উদ্ধব ঠাকরে নয়, আরো অন্যান্য বিরোধী দলের রাজনৈতিক নেতা তারা কিন্তু এই ধরনের মন্তব্য করছেন যে যতদিন না পর্যন্ত ভারত, যতদিন না পর্যন্ত পাকিস্তান সম্পূর্ণরূপে এই সন্ত্রাসবাদ কার্যকলাপগুলো বন্ধ করছে, ততদিন পর্যন্ত ভারতের পক্ষ থেকে পাকিস্তানের সঙ্গে কোনো ধরনের কোনো বাণিজ্য সম্পর্ক হোক, এই ধরনের খেলার দিক দিয়ে কোনো ধরনের সম্পর্ক রাখা কিন্তু একেবারে উচিত নয়, এমনটাই তারা জানাচ্ছেন।
হুম
আর এখন আমরা শুনবো এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি এ বিষয়ে কি বলছেন।
ये सब लोग जो बकवास किस्म की जबान इस्तेमाल करते, मेरा तुमसे एक ही सवाल है, तुम में इतनी ताकत नहीं है कि वो पाकिस्तान जिसने पहलगाम में हमारे छब्बीस लोगों को सर पर गोली मारकर, मजहब पूछकर गोली मारी, तुम में इतनी ताकत नहीं है कि तुम उस पाकिस्तान से क्रिकेट मैच नहीं खेल सकते। तुम आज तुम आज हमारे घर को, वो आसाम का मुख्यमंत्री बोल रहा है तुमको निकाल दिया, नोटिस दे के हम भगा देंगे। अरे बहादुरी दिखाओ, एक क्रिकेट मैच तुम नहीं खेल सकते, तुम किसकी आंख में आग डाल रहे हो? अरे हम हर चीज कुर्बान करने को तैयार है, मगर तुम्हारे सामने सर कभी नहीं झुकाएंगे इंशाअल्लाह ताला। हम अपनी इज्जत का सौदा नहीं करेंगे इंशाअल्लाह ताला। पाकिस्तान से क्रिकेट मैच खेल रहे हैं, अगर तुम्हारी बेटी मर जाती तो तुम खेलते? तुम्हारी चार दिन की बेटी जिसके हाथ की मेहंदी नहीं उतरी, अगर वो मर जाती तो तुम क्रिकेट मैच खेलते? कल क्रिकेट मैच होगा, कितने पैसे आएंगे? छह सौ सात सौ करोड़। अब ये बीजेपी के लोगों को बोलना है, देशभक्ति की बात करने वालों चुल्लू भर पानी में डूब मरो। तुम सात सौ या आठ सौ करोड़ या चलो दो हजार करोड़ होंगे। हम पूछना चाह रहे हैं भारत के वजीर आजम से, जब आपने कहा कि खून और पानी नहीं एक साथ जा सकता, बातचीत और आतंकवाद नहीं हो सकती, एक क्रिकेट मैच में कितने पैसे आएंगे बीसीसीआई को? दो हजार करोड़, तीन हजार करोड़। ये छब्बीस हमारे भारत के नागरिक की जान की कीमत बढ़ के है या पैसे बढ़ के, हमको बताओ।
मेरा नाम सावन परमार है, मैं भावनगर से हूँ। जो पहलगाम में घटना घटी उसमें हमारे घर के दो सदस्य ने जान गुमाई है। उसके साथ पहलगाम में छब्बीस लोगों ने भी जान गुमाई है। और यह हमें अभी पता चला कि पाकिस्तान के साथ और भारत की मैच है, तो पाकिस्तान के साथ कोई कोई भी जात का व्यवहार होना ही नहीं चाहिए। आज कल या भविष्य में कोई भी जात का व्यवहार होना ही नहीं चाहिए, क्योंकि वो आतंकी देश है। और आपको मैच खेलना है तो मुझे मेरा भाई सोलह साल का है, उसने इतनी गोलियां खा के देश के लिए जान दी, तो मुझे मेरा भाई दो, तो फिर आप मैच खेलना।
ये भारत पाकिस्तान की मैच नहीं खेलनी चाहिए। और ये अभी तो नरेंद्र मोदी सिंदूर ऑपरेशन अभी पूरा नहीं हुआ है, तो ये आ, मैच की क्या कहाँ से बात आती है? बात आनी नहीं चाहिए कि अभी तो हम नरेंद्र मोदी जो कर रहे हैं, ये सिंदूर ऑपरेशन शुरू है, अभी पूरा तो हुआ ही नहीं, पूरा होने वाला ही नहीं है, तो ये मैच की कहाँ से बात आती है?
और क्या कहेंगे, जो देश के जवान भी शहीद हो रहे हैं और पाकिस्तान के साथ मैच खेलने की बात,
मेरे देश के भाइयों जो शहीद हुए हैं, ये, ये मैच अभी खेलने की बात आई है। उसके घर में घर के घर तुम लोग घर के जाके देखो कि एक लोग कितने दुखी है, हम कितने दुखी है। अभी हमारा गांव भरा नहीं है और ये मैच की बात आ रही है, कहाँ की बात है ये?
मैच खेलेगी तो आप, आप मतलब मैच खेला जाएगा तो आप क्या होगा आपको दर्द कैसा?
मुझे शांति नहीं, मुझे शांति नहीं, मेरे देश के देश के लोगों को शांति नहीं मिलेगी। मैं तो कहती हूँ कि जब मैं मोदी जी है सिंदूर ऑपरेशन चलाया, अभी पूरा नहीं है, मैच की बात आती है तो किसी को क्या शांति मिलेगी? मेरे जवान भाइयों शहीद हो गए, क्या उसको शांति मिलेगी? नहीं मिलेगी। आज क्या, आज तो क्या, कभी मैं तो चाहती हूँ कि किसी भी वक्त में मैच नहीं खेलनी चाहिए।
ऑपरेशन सिंदूर का हर हिस्सा, चाहे वो फिल्म इंडस्ट्री हो, चाहे वो वहाँ की न्यूज चैनल्स हो, चाहे उनके इन्फ्लुएंसर्स हो, हमने सब पे पाबंदी लगाई। सर, अब समय आ गया है कि क्रिकेट पर भी पाबंदी लगनी चाहिए सर। Yes. Sir, हमारे विदेश मंत्री ने कहा कि हम खुद, मैं खुद, मैं गर्व होता है इस बात का कि मैं उस पार्लियामेंट्री डेलीगेशन में शामिल थी जिसकी जिम्मेदारी मुझे सरकार ने दी थी। हम तैंतीस देशों में गए। हमने वित्त मंत्री, sorry, minister of external affairs कह रहे थे करीब सौ देशों से बातचीत हुई। मैं तो कह रही हूं गृह मंत्री जी से, सर आपको बहुत जगह फोन करने की जरूरत नहीं पड़ेगी, एक इंटरकॉम पे ही फोन कर लेंगे। आई सी सी के चेयरमैन को अगर आप कह देंगे कि ये इंडिया पाकिस्तान मैच नहीं हो सकता तो नहीं होगा, ये हमारे ऑपरेशन सिंदूर की कामयाबी होगी सर। सर, हम हम जो छब्बीस महिलाएं जो विधवा हुई, जो विधवा हुई, वो उनके मुंह, हम कैसे हम उनके मुंह पे जाकर कहेंगे कि हमें वो इंडिया पाकिस्तान मैच खेलना है, हम पैसा कमाना चाहते हैं, पैसा पैसे के ऊपर आपका परिवार नहीं है। तो मैं बस यही रिक्वेस्ट करूंगी, एक ऑपरेशन सिंदूर वो होना चाहिए।
কোন আমরা দেখলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যখন বলেছিলেন যে একসঙ্গে রক্ত এবং জল বইতে পারে না, সেক্ষেত্রে এই যে খেলা হচ্ছে তার কিন্তু একেবারে যারা সাংসদরা রয়েছেন এবং বিরোধী পক্ষ যারা রয়েছেন তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। তারা কি বলছেন, এই যে অপারেশন সিঁদুরের সাফল্য সেটি নিয়ে বিভিন্ন ডেলিগেটসরা বিভিন্ন দেশে যখন তারা গেলেন এবং অপারেশন সিঁদুরের যে এই সাফল্য তুলে ধরলেন, কিন্তু এই সাফল্য থেকেও কিন্তু সবচেয়ে বড় ব্যাপার এই খেলা ভারত বনাম পাকিস্তান খেলা যদি বন্ধ করে দেওয়া হতো, বয়কট করে দেওয়া হতো, এই যে সাফল্য অপারেশন সিঁদুরের আরো এক ধাপ এগিয়ে যেত। সে কথাই কিন্তু বললেন প্রিয়াঙ্কা চতুর্বেদী। পাশাপাশি আসাউদ্দিন ওয়েসি একই কথা বলেন এবং মহুয়া মৈত্র তিনিও কিন্তু টুইট করেছেন এবং টুইট করে তিনিও কিন্তু একেবারে কটাক্ষ করেছেন। তিনি বলছেন, বিস্ফোরক মন্তব্য করে তিনি বলছেন, কেন্দ্রের অমিত শাহর পুত্র আইসিসি চেয়ারম্যান জয় শাহ তাকে নিশানা করে পোস্ট করেছেন এবং সেখানে তিনি লিখেছেন, পাকিস্তানের রক্ত এবং জল একসঙ্গে বইতে পারে না, কিন্তু রক্ত এবং ক্রিকেট একসঙ্গে খেলা যাবে, এমনটা কিন্তু তিনি প্রশ্ন করেছেন। এবং তিনি আরো বলেছেন, অমিত শাহের পুত্র মোটা অঙ্কের মুনাফার জন্য এই খেলাটা পরিচালনা করছেন, এমনটাই কিন্তু একেবারে মহুয়া মৈত্রের বিস্ফোরক মন্তব্য করেছেন। এবং পাশাপাশি আরেকটি বিষয় তুলে ধরার চেষ্টা করবো দর্শকদের, এই যে এশিয়া কাপ হচ্ছে, এই এশিয়া কাপের পক্ষ থেকে বিসিসিআই এর পক্ষ থেকে কিন্তু বার্তা দেওয়া হয় কেন এই খেলা করা হচ্ছে, কেন বয়কট করা হবে না, সে বিষয়ে কিন্তু বিসিসিআই এর বিসিসিআই এর পক্ষ থেকে বলা হচ্ছে। এটি বলা হচ্ছে যে এটি মাল্টি মাল্টি ন্যাশনাল টুর্নামেন্ট চলছে, যেখানে অলিম্পিক, ফিফা, আইএফসি টুর্নামেন্টের মতো, তাই এটি বয়কট করা যাবে না, এমনটা বিসিসিআই এর পক্ষ থেকে বলা হচ্ছে। এবং এই খেলা যদি বয়কট করলে নেতিবাচক প্রভাব পড়বে এবং দ্বিপাক্ষিক সিরিজ হলে তারা ম্যাচ বয়কট করতে পারতো, কিন্তু এশিয়া কাপ জন্য সেই ম্যাচ বয়কট করা যাবে না এবং প্লেয়ারদের জীবনের রিস্ক হয়ে যাবে এই ম্যাচ যদি বয়কট করা হয়, কারণ আন্তর্জাতিক ক্রীড়ার ক্ষেত্রে সংগঠনগুলি পরে ভারতকে যদি বয়কট করে দেয় সেক্ষেত্রে কিন্তু বড় ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ খেলা বয়কট করলে আন্তর্জাতিক ক্রীড়া সংগঠন ভারতীয় ক্রীড়া ফেডারেশনের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে। এটি কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটি এশিয়া কাপ হচ্ছে, কিন্তু আগামী দিনে যখন আন্তর্জাতিক খেলাগুলো হবে সেখানে আন্তর্জাতিক ক্রীড়া সংগঠন যদি ভারতীয় ফেডারেশনকে বন্ধ করে দেয়, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়, সেহেতু ভারতীয় ক্রিকেটার ক্রিকেটাররা তাদের কেরিয়ারে কিন্তু বড় প্রভাব পড়বে, এমনটাই বিসিসিআই এর পক্ষ থেকে একেবারে মন্তব্য করা হয়। সেখানে দেবজিৎ সাইকিয়া তিনি কিন্তু এই মন্তব্যগুলি করেছেন এবং ভারতের সামনে এই ম্যাচ বয়কট করার কোনো বিকল্প পথ নেই, অর্থাৎ এই ম্যাচ খেলতেই হবে এমনটাই কিন্তু বলা হচ্ছে। ম্যাচকে শুধুমাত্র একটি ম্যাচ হিসেবেই যাতে নেওয়া হয় এমনটাই কিন্তু বিসিসিআই এর পক্ষ থেকে একেবারে সাফ মন্তব্য করা হয়েছে। কুনামি।
বিসিসিআই এর পক্ষ থেকে যে যেসব বলা হচ্ছে তার বিপরীতে কিন্তু আমরা দেখছি একের পর এক বিরোধী দলের সাংসদরা তারা কিন্তু সরব হয়েছেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এবং বিজেপি সরকারকে তারা আক্রমণ করছেন।
হুম
এবং এই যে বিসিসিআই এর সভাপতি রয়েছে জয় শাহ, যিনি কিনা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পুত্র, সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।
হুম
এবং তৃণমূল সাংসদ কীর্তি আজাদ তিনি কিন্তু বলছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছেলে বিসিসি আইসিসির সভাপতি, তিনি চাইলেই কিন্তু এই ম্যাচ বাতিল করে দিতে পারতেন, কিন্তু মোদী সরকারের অনুমতিতে আর্থিক লাভের জন্য এই ম্যাচ আয়োজন করা হয়েছে।
হুম হুম
কীর্তি আজাদের বক্তব্যে উঠে এসেছে তীব্র ক্ষোভ।
হুম
তিনি বলছেন যে নরেন্দ্র মোদী নিজেই বলেছিলেন যে সিন্ধু নদীর জল বন্ধ করবেন, পাকিস্তানের সঙ্গে সমস্ত ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন করবেন তিনি, তারপরেও কিন্তু এই ধরনের ম্যাচ আয়োজন করা হচ্ছে শুধুমাত্র টাকার জন্য, এমনটাই কিন্তু কীর্তি আজাদ তিনি মন্তব্য করছেন। তিনি বলছেন যে পাকিস্তানের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার কথা নরেন্দ্র মোদী বলেছিলেন, কিন্তু কেন তারপরেও এই ধরনের ম্যাচ আয়োজন করা হচ্ছে, কেন এই ম্যাচ হচ্ছে, আমরা এর তীব্র বিরোধিতা করছি, এমনটাই কিন্তু তৃণমূল সাংসদ কীর্তি আজাদ তিনি জানাচ্ছেন। এবং যেমনটা আমরা জানি, পহেলগাঁও হত্যাকাণ্ডের জন্য যে অপারেশন সিঁদুর চালানো হয়েছিল, সেই অপারেশন সিঁদুরের সাফল্যের কথা তুলে ধরতে তেত্রিশটি দেশে ভারতের প্রতিনিধি দল তারা গিয়েছিলেন, বিভিন্ন রাজনৈতিক দল থেকে সাংসদরা সেই প্রতিনিধি দলে ছিলেন, সেই প্রতিনিধি দলে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এবং আরো বহু সাংসদরা ছিলেন, এবং তারা বিভিন্ন দেশে গিয়ে অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরেছিলেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে সমস্ত দেশকে একজোট হওয়ার বার্তা জানিয়েছিলেন। এবং সেই কারণেই এখন বলা হচ্ছে যে অপারেশন সিঁদুরের সাফল্যের কথা তুলে ধরতে যদি এতগুলো দেশে ডেলিগেটসরা যায়, সেক্ষেত্রে এই যে ম্যাচ, এই ম্যাচ বন্ধ করলেই তো সব থেকে বড় সাফল্য হবে, সব থেকে বড় সাফল্যের অপারেশন সিঁদুরের সাফল্যের কথা তুলে ধরা হবে, এমনটাই কিন্তু তারা বলছেন। আর সেই কারণেই তারা এই ম্যাচ বয়কটের দাবি তুলছেন।
একেবারে কুনামি, ম্যাচ বয়কটের দাবি করা হচ্ছে কারণ বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলা, নৃশংসভাবে পর্যটকদের হামলা করা হয়, তাদের ধর্ম জিজ্ঞেস করে করে তাদের মারা হয়, নির্বিচারে খুন করা হয় এবং তারপরে কিন্তু ভারতের পক্ষ থেকে অপারেশন সিঁদুর জারি করা হয়, যেখানে পাকিস্তানে জঙ্গি সংগঠনগুলি এলাকাগুলি কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া হয় এবং বা পাকিস্তানকে একেবারে মুখ্য জবাব দেওয়া হয়। যেভাবে ভারতের উপরে আক্রমণ করেছিল, ভারতের সাধারণ মানুষের প্রাণ ছিনিয়ে নিয়েছিল পর্যটকদের, তার কিন্তু মুখ্য জবাব ভারত দিয়েছিল অপারেশন সিঁদুর মাধ্যমে। এবং সেই অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরতে ডেলিগেটসদের বিভিন্ন ডেলিগেটসদের বিভিন্ন দেশে পাঠানো হয়, সেখানে অপারেশন সিঁদুরের ব্যাপারে বলা হয়, সন্ত্রাস হামলার বিরুদ্ধে বলা হয়, কিভাবে প্রতিটি দেশ সন্ত্রাসীদের বিরুদ্ধে কিভাবে সরব হবে সেই বিষয়গুলি কিন্তু ভারতের পক্ষ থেকে তুলে ধরা হয়। কিন্তু এরই মাঝে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান নির্বিচারে আমাদের উপরে হামলা চালিয়েছিল, যে পাকিস্তান নির্বিচারে পর্যটকদের ধর্ম জিজ্ঞেস করে মেরেছিল, সেই পাকিস্তানের বিরুদ্ধে আজ ভারত বনাম লড়াই, পাকিস্তান লড়াই চলছে, এটি খেলা, খেলার প্রাঙ্গণে সেই লড়াই। কিন্তু এতেই কিন্তু প্রশ্ন উঠছে, এবার ভারতবাসী বিশেষ করে বিরোধী দল বিরোধী দলগুলি কিন্তু প্রশ্ন তুলছে যে ডেলিগেটস দিয়ে দিয়ে যে এই যে প্রচার করালো করানো হলো অপারেশন সিঁদুরের সাফল্য, তাহলে তার কি প্রয়োজন ছিল? খেলা যদি বন্ধ করে দেওয়া হতো, ম্যাচ যদি বন্ধ করে দেওয়া হতো, সবচেয়ে বড় যোগ্য জবাব, মুখ্য জবাব জবাব কিন্তু সেখানেই মিলতো। অপরদিকে বিসিসিআই এর পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে এই ম্যাচ বয়কট করা যাবে না, কারণ এই ম্যাচের পেছনে বিভিন্ন বিষয়গুলি যুক্ত রয়েছে। যেমন আরেকবার আপনাদের বলি, এই ম্যাচ বয়কট করলে আন্তর্জাতিক ক্রীড়া সংগঠন ভারতীয় ক্রীড়া ফেডারেশনকে আগামী দিনে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে, কেরিয়ারদের জীবনে প্রভাব পড়তে পারে, তাদের কেরিয়ারের উপরে রিস্ক হতে পারে, এমনটাই কিন্তু বিসিসিআই এর পক্ষ থেকে বলা হচ্ছে। কিন্তু প্রশ্ন তো এখানেই উঠছে যে যেভাবে নির্বিচারে হত্যা করা হলো ভারতীয়দের, তাদের সিঁদুরের সিঁদুর ছিনিয়ে নেওয়া হলো, সেক্ষেত্রে কেরিয়ারের কথা বলা হচ্ছে ক্রিকেটারদের, তাদের কেরিয়ার সবার আগে উঠলো নাকি ভারতীয়দের এই বদলা, ভারতীয়দের এই প্রতিশোধ, সেই বিষয়ে কিন্তু উঠছে প্রশ্ন। আর কিছু ঘন্টার অপেক্ষা, আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে কিন্তু দেখা যাবে ভারত বনাম পাকিস্তান একেবারে মুখোমুখি। কিন্তু সেখানেই ভারতীয়রা চাইছে এবার এই খেলার প্রাঙ্গণেই যাতে একেবারে যোগ্য জবাব দেওয়া হয়, যেভাবে অপারেশন সিঁদুরে ভারতীয় সেনা জবাব দিয়েছে, সেই তো ভারতীয় খেলোয়াড়রা যাতে এই খেলার প্রাঙ্গণে একেবারে যোগ্য জবাব দেয়, এদিকেই কিন্তু বড় ইঙ্গিত। আর কিছুক্ষণের ব্যবধান, এরপরে শুরু হবে আবুধাবিতে দুবাইয়ে ভারত বনাম পাকিস্তান এশিয়া কাপ। এখনকার জন্য এই পর্যন্ত। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পেতে অবশ্যই চোখ রাখুন tribetv bangla ইঙ্গিতে। ধন্যবাদ।
কল্যাণী নিবেদিত। আর আপনারা দেখছেন tribetv bangla, বাংলার আপন।